হাই এভরিওয়ান, আজ সকালটা শুরু হলো দুধ চিড়ে ব্রেকফাস্ট দিয়ে। আর আজকে যাব আমি আমার মামার বাড়ি অনেক দিন পর। এই যে টোটোতে চেপে পড়েছি, এবারে যাচ্ছি আমাদের গ্রামের রাস্তাটা দিয়ে। আমাদের গ্রামের রাস্তাটা ভীষণ খারাপ হয়ে গেছে, মাঝে মাঝে রাস্তাগুলো ফাটিয়ে দিয়েছে, বৃষ্টির জল জমে গেছে, কি আর করা যাবে। যাই হোক, আমরা যাচ্ছি রেল স্টেশন। ট্রেনে যাব বলে বাসেও যাওয়া যায়, কিন্তু ট্রেনে তাড়াতাড়ি হয়। আর এটা হলো আমাদের কলেজ, গেট কলেজ, একদিন তোমাদেরকে পরে ঘুরিয়ে দেখাবো। আর এই যে জংশন চলেই এলাম। আর এই যে আমি ট্রেনে অপেক্ষা করছি আর দেখছি যে ট্রেন ঢুকছে কি না। যতই হোক মামার বাড়ি যাওয়ার তাড়া তো থাকবেই, তাই না? ট্রেনে চেপে পড়লাম, চাপার সময় দেখানো হয়নি। আর ট্রেনে প্রচণ্ড ভিড়, ভিড়েতে তো কোনো রকমে আমি বসতে পেরেছি, কিন্তু ট্রেনে আর ঝালমুড়ি খাওয়া হলো না। যাবো আর ঝালমুড়ি না খেলে হয় বলো, কিন্তু কী করবো, চাপলোই না। নেমে পড়েছি ভেদিয়া স্টেশনে। এবার নিচের দিকে যাচ্ছি টোটো ধরার জন্য। এখানে টোটোরা দাঁড়িয়ে আছে, টোটোতে চাপবো। আর এইদিকে আমার মা ফল নিচ্ছে বাড়ির জন্য। এখানে সেরকম ফল ছিল না। আমার সামনে বসা মেয়েটা লালপাড়ি রিলস দেখছে। যাই হোক, এটা আমার মামাদের বাস স্টপ। মামাদের বাড়ির দিকে, গ্রামের দিকে এরপর যাচ্ছি। এই যে এই হলুদ কালারের বাড়িটা দেখছো, এটা এই গ্রামের কোচিং সেন্টার। আর এটা রাস্তা, যাচ্ছি মামাদের বাড়ি। এবার এটা স্কুল এখন ভেঙেছে নতুন করে বানানোর জন্য। এখন সবাই স্কুলে যাচ্ছে দেখছো। আমরা 10টার মধ্যেই চলে এসেছি, অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আর এই সামনেই আমাদের নানির বাড়ি, এই যে চলে এসেছি নানির বাড়ি।
দাঁড়া, এখানে দাঁড়া। এইটা এইটা।
এই চালাটা আমার নানিদের আগে দোকান ঘর ছিল, এখন এখন বয়স্করা আড্ডা দেয়। ভালো আছেন? ভালো আছি। ইনি হলেন আমার মায়ের কাকু, মানে আমার নানাজি। আর দেখতেই পাচ্ছ বৃষ্টিতে খামারে প্রচণ্ড কাদা হয়ে গেছে।
কি কাদা গো না।
প্রথমে খামার, তারপরে বাড়ি, কাদাতে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। যাই হোক, বাড়ির ভেতরে ঢুকছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি উপরে যাচ্ছি জামা চেঞ্জ করবো বলে। আর জানো এখানে কি হচ্ছে? দাঁড়াও দেখো। আপনি এখানে চলে এসেছেন? হ্যাঁ, আইসক্রিম খাচ্ছেন? যে লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খেতে এসেছে।
ওই দেখুন রাকিব ছাতা নিচে, আর এই দেখুন আমাদের জিয়া।
কি রে?
জিজি জিজি কই ভাই? জিজি কই? জিজিটা কই? জিজি কই? এই দেখ জিজি।
বলুন গো, আপনার কত রোল?
আমার পড়াশোনা শেষ।
পড়ুন আগে তো তাহলে কত রোল ছিল?
আমি পাস করতেই পারিনি।
তাহলে কত রোল?
আমি একটা ক্লাসে 2 বছর ছিলাম।
কোনটা ভাই? একদম মাছ।
হ্যাঁ,
আমি একটা ক্লাসে 2 বছর ছিলাম।
এইটা
দিয়ে কত রোল আপনার?
আমার সবে লাস্টের রোল।
এই কে রে ভাই?
সবারই লাস্টে কত বিন্দু আছে আপনাদের?
কচি
50টা স্টুডেন্ট হলে 50 রোল হতো আমার।
মাছ।
তাহলে 50 রোল আপনার।
হুম।
23 গণিত 50, 23 প্লাস 50 প্লাস 50।
আকি কি পড়ছো? কি পড়া করছো? একবার পড়াটা শুনিয়ে দাও।
মিয়াউ
ও, এটা মাইনাস চলে গিয়েছে।
মিয়াউ। এটা কি ভাই?
ও, 27 এমনিতেই উত্তর হবে। ছোটটা প্রথমে ইয়ে করেছি, লাগিয়েছি, হাতে ধরেছে, যে করেছে এটা না,
কি করছিস তুই?
এটা
ক্যালকুলেটর চালাচ্ছি।
হাস।
তোর এখন থেকে ক্যালকুলেটর চালাচ্ছিস?
বাহ,
একবার বলে দাও, অবাটা বলে দাও, অবাটা বলে দাও।
যা ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল। যা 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 যা।
হ্যাঁ, ঠিক আছে। হাঁস কই? হাঁসটা এই তো।
মিয়াউ, ওই মিয়াউ।
ম্যাওটা কই গো?
মিয়াও কই?
ম্যাও কোনটা? মিয়াও বই পা জীবন পড়া হবে। ছি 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 ছি।
যা।
আব্বু কোথায় দেখতে ওইটা কথা বলতে পারো, ওই বইটাই।
ক্যালকুলেটর টিপো টিপো,
এই রায়ান, এই রায়ান, রায়ান।
কি এটা আকিব? কি এটা?
খুব মজা পাচ্ছে এই টিপে।
হ্যাঁ, তো এটা হয় দেখি।
হ্যাঁ
হ্যাঁ হয়, দেখুন।
দেখি দাও।
ভালো,
আমি করছি, আমি করছি, আমি করছি, আপনি করতে পারবেন না।
ও শিখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তুই একাই সোজা নিস।
একাই।
হচ্ছে না বলছেন তো আপনি। খারাপ না ওটা ব্যাটারিটা।
না, তুমি এখন না, আর তুমি এই ইয়ে করে দিলে এটা তো বসেই যাবে।
কি হয়ে গেছে বাবুরে? কত কি?
তুই ওখানে যা, তুই ওখানে যা, তবে তো আসবে।
আমি যাব না।
রানু শেষ, রানু শেষ।
আসে কি করতো গো এরকম করে কি গান নাচতো গো এরকম করে?
টেঙ্গে টেঙ্গে লাগে না, ওরা বসে দেখাতে হয় না। টেঙ্গে টেঙ্গে করো তো এটা একবার। টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে করো। যা দে খুলে খাচ্ছে।
বসো বসো। হ্যাঁ, কে দিয়েছে মুড়াটা? কে দিয়েছে মুড়াটা? মুড়াটা কে দিয়েছে? মুড়াটা কে দিয়েছে?
বলো এইটাকে দিয়েছে এইটা।
কে দিয়েছে গো এটা? নান্না, নান্না দিয়েছে। হ্যাঁ, এখানে বসো, এখানে বসো, বসো বসো। হ্যাঁ, বড় আপার কাছে বসো।
বড় কি করছে? ওদের ঘরে।
দাও দাও। হ্যাঁ হ্যাঁ, না বসো ভাই রে, ভাইয়ের কাছে বসো। হ্যাঁ বসো। হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে গো?
দেখি রে। হ্যাঁ দেখো,
রায়ান করে না, ভাইয়ের গায়ে পড়ে যাবে।
এদিকে এসো, এদিকে এসো, তোকে ছাড়। সারাদিন এদের সাথে কেটে গেল। এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ টাটা।